Hi guys, this is Sajjad Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ইনবক্সে অস্ট্রেলিয়ার একটি ভিসা ক্যাটাগরি নিয়ে আমাকে বারবার প্রশ্ন করা হচ্ছে। যদি আমি এই বিষয়টি নিয়ে ফেসবুকের অনেকের মেসেজের রিপ্লাই দিয়েছি, ইউটিউবের অনেকের কমেন্টস বক্সে বলে দিয়েছি, তারপরেও অস্ট্রেলিয়ার এই ভিসা ক্যাটাগরিটি নিয়ে আমাকে বারবার প্রশ্ন করা হচ্ছে। ভিসা ক্যাটাগরিটা হলো Australian visa subclass four seven two study and working visa. এই ভিসাটিতে আপনি স্টাডিও করতে পারবেন এবং ওয়ার্কও করতে পারবেন। যদি আপনি মনে করেন ওখানে গিয়ে শুধু আপনি ওয়ার্ক করবেন বা কাজ করবেন, তাহলে কোনোদিনও সেখানে সম্ভব না। আবার যদি মনে করেন অস্ট্রেলিয়াতে আপনি শুধু স্টাডি করবেন এই ভিসাতে গিয়ে, সেটাও আপনার পক্ষে পসিবল না, কারণ আপনি সেখানে কাজ করতে না পারলে তো আর খরচ যোগান করতে পারবেন না, তাই না? এই জন্য আপনাকে অস্ট্রেলিয়া সরকার এই ভিসাটির মাধ্যমে সুযোগ দিয়েছে, অবশ্যই আপনি সেখানে গিয়ে পড়াশোনা করতে পারবেন এবং কাজ করতে পারবেন, দুইটাই। শুধু কাজ করবেন, পড়াশোনা করবেন না, তাহলে আপনি এই ভিসাতে অস্ট্রেলিয়াতে টিকে থাকতে পারবেন না। আচ্ছা, এখন বিষয় হচ্ছে অস্ট্রেলিয়ার এই ফোর সেভেন টু সাবক্লাস ভিসার মাধ্যমে আপনি কতদিন পর্যন্ত অস্ট্রেলিয়াতে থাকতে পারবেন? অস্ট্রেলিয়ার এই ভিসাটি সর্বোচ্চ আঠারো মাসের জন্য দেওয়া হয়, অর্থাৎ দেড় বছর। ম্যাক্সিমাম দেওয়া হয় বারো মাস বা এক বছরের জন্য, কিন্তু কিছু কিছু রেয়ার ক্ষেত্রে তারা আঠারো মাস পর্যন্ত দিয়ে থাকে। এই ভিসাটি পেতে হলে আপনাদের কি কি রিকোয়ারমেন্টস লাগবে? এক নম্বর রিকোয়ারমেন্টস লাগবে আপনার অবশ্যই ইঞ্জিনিয়ারিং এর উপরে, যে কোনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর উপরে ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে। ওকে, আপনার বয়স অবশ্যই একত্রিশের নিচে থাকতে হবে, থার্টি ওয়ানের নিচে। ওকে, আপনার অবশ্যই আইএলটিএস থাকতে হবে। আইএলটিএস ছাড়াও তারা পিটিই অ্যাকসেপ্ট করে থাকে। পিটিইতে আপনাদের স্কোর লাগবে মিনিমাম ফিফটি সেভেন। ওকে, আর আইএলটিএসে মিনিমাম আপনাদের স্কোর লাগবে সিক্স পয়েন্ট ফাইভ। এখন এই ভিসাটি সম্পর্কে আমাকে বারবার জিজ্ঞাসা করার কারণ হলো, এই ভিসাটি নিয়ে অনেক এজেন্সি কাজ শুরু করেছে, কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তারা কখনো এই ভিসার কাজে সফল হবে না। সফল হবে তারাই যারা রিয়াল কাজ করে থাকে, যারা রিয়াল ইনফরমেশন ক্লায়েন্টের সঙ্গে, আমাদের মতো আম পাবলিকের সঙ্গে শেয়ার করে থাকে, যাদের আইএলটিএস আছে বা পিটিই আছে, যাদের বয়স থার্টি ওয়ানের নিচে, যাদের অবশ্যই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা আছে, এদেরকে নিয়ে কাজ করতে গেলে তবেই তারা সাকসেসফুল হবে। আদারওয়াইজ যদি যার পড়াশোনা নেই, যার আইএলটিএস নেই বা পিটিই নেই, যার বয়স একত্রিশের উপরে, তাদের যদি কেউ এই ভিসার প্রলোভন দেখায়, তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট বুঝবেন এটা আপনার সঙ্গে প্রতারণা ফাঁদ পাতা হয়েছে, আপনি সেখান থেকে বেঁচে থাকবেন। এই ভিসাটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অস্ট্রেলিয়া গভর্নমেন্টের ইমিগ্রেশন ওয়েবসাইটের Australia visa subclass four seven two ভিসাটির link দিয়ে দিব, আপনার সেখানে গিয়ে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। আমি জাস্ট বেসিক সর্বপ্রথম যে তিনটা রিকোয়ারমেন্টস আপনাদেরকে ফুলফিল করতে হবে সেটা বলে দিলাম।
যদি এই তিনটা রিকোয়ারমেন্ট ছাড়াও আরও কিছু রিকোয়ারমেন্টস আছে, তবে এই তিনটা রিকোয়ারমেন্টসই হলো সবথেকে প্রধান বা ম্যান্ডেটরি। বাকিগুলা আপনারা ফিল আপ করতে পারবেন, কিন্তু এই তিনটা অবশ্যই আপনাকে ফিল আপ থাকতে হবে। আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে গিয়ে বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত আলোচনা করতে গেলে এই ভিডিওটির লেন্থ বিশ মিনিট তিরিশ মিনিট পর্যন্ত চলে যাবে, যেটা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে। তো আমি বিস্তারিত আলোচনা করছি না। যাদের এই ভিসা পাওয়ার যোগ্যতা আছে আমি আশা করি তারা অবশ্যই লিঙ্কে গিয়ে বিস্তারিত জেনে বুঝে তারপরে এগোতে পারবেন। কিন্তু সাবধান, আপনাদের যদি এই মেন তিনটা জিনিস না থাকে, আমি আবারও বলছি আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ স্কোর লাগবে, আর পিটিই থাকলে ফিফটি সেভেন স্কোর লাগবে। আপনার অবশ্যই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোনো একটি সাবজেক্টের উপরে বা কোনো একটি ক্যাটাগরির উপরে করা থাকতে হবে এবং আপনার বয়স অবশ্যই একত্রিশের নিচে থাকতে হবে। এই তিনটা বিষয় যদি আপনি ফুলফিল করতে পারেন তাহলে আপনি এগোতে পারেন। প্লাস আরও কিছু আনুষঙ্গিক আরও বিষয় আছে যেগুলো আপনাকে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে গিয়ে ওখানে বিস্তারিত দেখে নিতে হবে। তবে আমাকে কেউ প্রশ্ন করবেন না যে ভাই আপনি এই ভিসাটি কাজ করেন কিনা। না ভাই, আমি এই ভিসার কাজ করি না। আমার কাছে অযথা নক দিয়ে ভাই এই ভিসাটি আমাকে করে দেন বা কোনো এজেন্সির নাম বলে দেন, এসব প্রশ্ন করবেন না। আমি কোনো এজেন্সি সম্পর্কে কাউকে পরামর্শ দেই না। তবে হ্যাঁ, আমি ভিসা গাইডলাইন দেই, আপনারা আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমার সঙ্গে সরাসরি ফোনের মাধ্যমে কথা বলতে পারেন। সেখানে আমি আধা ঘন্টা সময় দিয়ে থাকি। আপনারা নির্দিষ্ট সার্ভিস চার্জ দিয়ে আপনারা আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনার আমার সঙ্গে বিস্তারিত গাইডলাইনের বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে এই ভিসাটি সম্পর্কে আপনাদেরকে কিছু উপকারী এবং সতর্কমূলক তথ্য শেয়ার করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন এবং এ ধরনের আরো গুরুত্বপূর্ণ বিভিন্ন দেশের ভিসা ক্যাটাগরি সম্পর্কে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে অবশ্যই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।